হাই, আমি সুব্রত প্রামাণিক, আমি কুচিনাতে ইনস্টলের কাজ করি, ঠিক আছে। আজকে একটা নতুন মেশিন ইনস্টল করতে এসেছি, মেলোডি 60, ঠিক আছে। এখানে জানলা বড় আছে, স্পেস বড় আছে। অ্যাকচুয়ালি চিমনিটা এই হাইটে লাগবে, তার জন্য আমরা প্লাইয়ের ব্যবস্থা করেছি। প্লাইটা এইভাবে সেটিং হবে, এরপরে চিমনিটা হ্যাঙ্গিং হবে, ঠিক আছে। চলো আমি তোমাকে দেখাচ্ছি, চিমনিটা খুলে আগে দেখাই কি আছে না আছে, তারপর তোমাকে দেখাই।
আর
দেখা কমপ্লিট চিমনি আছে, এর মধ্যে একটি পাইপ আছে কোম্পানি ফ্রি অফ কস্ট, একটি ভালো স্টেনলেস স্টিলের অয়েল কানেক্টর আছে। আগে প্লাস্টিক দিত, এখন স্টেনলেস স্টিল দিয়েছে, বিশ্বাস না হলে দেখুন, ঠিক আছে। একটি ওয়ারেন্টি কার্ড আছে, ভিতরে হ্যাঙ্গিং ক্ল্যাম আছে। এরপরে রাজার ধন চিমনি বেরিয়ে গেল। বড় বড় করে লেখা আছে 5 years warranty, life time warranty on chimney motor, auto machine আছে, 60 আছে। এই বর্ডারটার জন্য খুব সুন্দর লাগে। চলো এর পরের পার্টে দেখাচ্ছি, যখন ইনস্টল করবো তখন তোমরা দেখাচ্ছি কীভাবে এটা ইনস্টল হচ্ছে, কতটা হাইটে হবে, কী হবে, সাকসেন পাওয়ার কতটা আছে, দাম কী আছে, সব আমি আপনাদের পরের স্টেপে বলছি।
আজকে আমরা জেনে নেবো যে চিমনি ইনস্টলেশন করতে গেলে কী কী লাগে।
সব ফার্স্ট একটা হাম্বার ড্রিল লাগবে। অ্যাকচুয়ালি হাম্বার ড্রিল ছাড়া ইনস্টল করা পসিবল, কারণ এমন অনেক জায়গায় লিন্টন পড়ে যায়, সেখানে নর্মাল ড্রিলে কাজ করে না, তার জন্য হ্যামার ড্রিল লাগে আমাদের, ঠিক আছে। একটি ওয়াটার লেভেল লাগে, যেটাতে অ্যাকচুয়ালি আমরা লেভেলটা সেটা দেখি, ঠিক আছে। একটি পেচকাস লাগে, যেটা স্ক্রু টাইট দিই। আর এটা হচ্ছে বিট, সবাই জানো, ঠিক আছে। যার যেখানে বিট লাগে, 6 নম্বর, 8 নম্বর, 10 নম্বর, যেখানে যেরকম বিট, ঠিক আছে। একটি হাতুড়ি লাগে, 3টে বুলেট লাগে, 3টে স্ক্রু লাগে, ইঞ্চি টেপ লাগে, একটা টেপ লাগে। বাকি এই মেশিনের আউটলেটটাকে পুরো ক্লিনভাবে বন্ধ করার জন্য, কারণ স্ক্রু দেওয়ার পরেও গ্যাপ চলে যায়, সেই কারণে পারমানেন্ট সলিউশনের জন্য আমরা টেপ ইউজ করি, ঠিক আছে। চলো এবার ইনস্টল শুরু করবো, তখন তোমরা দেখাচ্ছি কীভাবে এটা ইনস্টল হচ্ছে। আবার
এখন দেখো আমাদের টেকনিশিয়ান উপরে উঠে গেছে, মাপামাপি করছে।
এই চিমনি লেভেল দেখার জন্য প্লাই যখনই লাগবে ওয়ালে, তার জন্য আমাদের কী করতে হয়, আগে একটি স্ক্রু ক্ল্যাম্প করে নিতে হয়, কারণ লেভেলটা বোঝা যায় না, কারণ টাইলসে দাগ দেওয়া যায় না, কারণ যা পেনের হোল থাকে সেই হিসাবে মার্কার বলো পেন বলো তো ওয়াল সেটিং হয় না। সেই কারণে আমরা আগে একটা স্ক্রু টাইট দিয়ে নেবো, লেভেল দেখে নেবো, তারপরে চিমনিটাকে হ্যাঙ্গিং করবো। একটা ক্ল্যাম্প ঢুকে দিয়েছি, এবার ওয়াটার লেভেল ছেড়ে দেখবো এটা। ভাই কেটে কেটে দেখাবে, ভাই কেটে কেটে দেখাবে ভিডিওটা,
হুম হুম হুম
বা ভিডিওটা পজ করে দেবে।
রেডি।
ওয়ালের প্লাই সলিডভাবে টাইট হয়ে গেছে। এরপরে আসল মেজারমেন্ট, এখানে হাইট 42 এ ইনস্টল হয়, সেটা আমরা একটু হাইট করে করি, নাহলে কাস্টমারের পরবর্তীকালে প্রবলেম হয়। মিডিল করে নিয়েছি। এরপর আমরা স্ক্রু টাইট করে নেবো ভালো করে। এরপর আমরা ওয়াটার লেভেল বসিয়ে দেখে নেবো একবার সোজাসুজি হয়েছে কিনা, এবং পারফেক্ট ম্যাচ।
লেগে গেছে ক্ল্যাম্প, এরপরে হ্যাঙ্গিং হবে চিমনি। আমাকে নামতে হবে। চিমনি হ্যাঙ্গিং হয়ে গেছে। এই প্লাইটা খুলছে, একদম পারফেক্ট আছে। অয়েল কানেক্টার আছে, তেল কানেক্টার এখানে লেগে যাবে, কারণ এখানে স্টোরেজ হবে, তেলটা এসে পড়বে অ্যাকচুয়ালি। এরপর আউটলেট পাইপ, পাইপ কানেকশন হবে। মোটামুটি 90% কাজ কমপ্লিট।
ওটা একটু বড় করে করো, একটু বড় করে একটু ঘুরিয়ে করে দাও,
হ্যাঁ ঠিক আছে, এই তো একদম পারফেক্ট।
ঠিক আছে?
চিমনি ইনস্টল করা কমপ্লিট। একটা প্রবলেম হয় সাধারণত যখনই প্লাই লাগে তখন আমার পিছনে এক্সিট আউটলেটে বাকেলগুলো পাই না, তার জন্য আমাদের থার্মোকল ব্যাক সাপোর্ট দিতে হয়, নাহলে মেশিনটা এক সাইডে ঝুলে থাকে। হ্যাঁ, মেশিন লাগানো পুরো কমপ্লিট, পাইপ সেটিং হয়ে গেছে, মেশিন লেগে গেছে। অ্যাকচুয়ালি কাস্টমার এখন ইয়ে হয়নি, তাই আমরা এক্সটেনশন কর দিয়ে চিমনিটা ইনস্টল করে দেখাবো। লাইট জ্বালিয়ে সুইচ দিলাম, আর লাইট জ্বলে, ঠিক আছে। আর বাঁ দিক থেকে ডান দিকে হাতটা নিয়ে যাবো, উইথাউট টাচে মেশিনটা চালু হয়ে যাবে। এখানে লাইট জ্বলছে সামনে, এটা হচ্ছে স্লো, দেখুন এখানে লাইট জ্বলছে, বাকিগুলো তো অফ আছে, এটা লাইট আছে বলে জ্বলছে। আবার রিপিট করলে মিডিয়াম, আবার রিপিট করলে হাই স্পিড। যদি আবার রিপিট করতে হয় আবার স্লো হয়ে যায়, তখন আবার যদি অফ করার সময় ডান দিক থেকে বাঁ দিকে দুবার, একবার দুবারে অফ। ম্যানুয়ালি আছে, এটা টাচ করলাম, এইটা শুধু লাইটের সুইচ, এই দেখুন লাইট জ্বলছে, ঠিক আছে। আবার এটাতেই অফ হয়ে যাবে, এটা 1 নম্বর, এটা 2, এটা 3। আবার এটা অফ করার জন্য লালটাকে দুবার টাচ করবো, একবার দুবারে অফ। এটা হচ্ছে অয়েল কালেক্টর, যেটা ফার্স্টেই দেখাচ্ছিলাম স্টেনলেস স্টিলের, এটা এখানে তেলটা ওয়েস্টেজ জমা হবে, ঠিক আছে। দিয়ে ক্ল্যাম্পটা লাগিয়ে দিলে
ফাইনালি আমাদের ChimneyInstallation হয়ে গেছে, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। তুমি কিছু বলবে?
না, আবার নেক্সট ভিডিও দেখা হবে যে আবার কোনো নতুন মেশিন লাগে।